আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসসালাম। প্রিয় দর্শক, চলে আসলাম আমার ইঞ্জিনিয়ার রাজু -007 পেজটার। এই ভাই অনেক সাকসেস, সে অনেক সাফল্য অর্জন করছে ফেসবুক থেকে। তাই আমিও ফেসবুকে আসছি। আমি নতুনই চলা যায়, সামান্য মাত্র 16,000 ফলোয়ার প্লাস। তা রাজু ভাইয়ের অনেক প্রায় 85,000 প্লাস ফলোয়ার, সে অনেক সাকসেস। তার কাছ থেকে আমি জানবো কিভাবে ফেসবুকে সাফল্য অর্জন করা যায়। রাজু ভাই যদি এ ব্যাপারে কিছু বলতেন যে আপনি সাকসেসগুলি কীভাবে হয়েছেন, আপনি কোথা থেকে কেমনে শুরু করছেন, কীভাবে?
আসলে ভাই এই বিষয় নিয়ে কথা বললে তো গল্পটা অনেক বড় হয়ে যায়, ঠিক আছে?
হ্যাঁ, অল্প ভিতরে আমরা যা পারি 3-4 মিনিটের ভিতরে রাখি।
তো যাই হোক, অল্পর ভিতরেই আমি বলতে চাই যে আমরা যারা ফেসবুকে কাজ করতেছি, আমরা সব সময় ফেসবুকে কাজ করার মাধ্যমেই কিন্তু আমাদেরকে সফলতা আনতে হবে।
জি
কিন্তু এই ফেসবুকে কিন্তু সময় দিতে হবে ভাই, প্রচুর পরিমাণে আপনাকে ফেসবুকে সময় দিতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে।
জি
আর আপনাদের আমি যেটা বলি যে আমি এই ভিডিওর যখন কাজ করি তখন কিন্তু আমি প্রতিদিন মনে করেন 7টা 8টা 10টা করে কিন্তু video কন্টিনিউ দিতেই থাকি।
জি জি জি
এর পাশাপাশি আরও কিছু কাজ আছে, যা ফেসবুকের কিছু কমিউনিটি গাইডলাইন আছে, সেগুলো মেনেই আমি কিন্তু কাজ করতেছি। আর কাজ করার মাধ্যমেই কিন্তু যাই হোক আমি এত দূর আগে আসছি, প্রায় আমার কিন্তু 85,000 ফলোয়ার। তো আপনারা যারা কাজ করতেছেন, নতুন যারা কাজ করতেছেন, তারা কখনো নিরাশ হবেন না। আর এই যে আপনাদের video ছাড়লে হয়তো দেখা যায় যে 10টা 15টা ভিউ আসতেছে, তো মানুষ হতাশ হয়ে যাচ্ছে।
জি
তো আমি বলবো আপনাদেরকে যে হতাশ হওয়ার এখানে কিছুই নেই। আপনারা কঠোর পরিশ্রম করে যান, ভালোভাবে video তৈরি করেন, ভালো ভালো কন্টেন্ট তৈরি করেন, ইউনিক কিছু তৈরি করেন, আপনারা অবশ্যই আপনাদের সফলতা আসবে, আমি এটাই বলতেছি। তো যাই হোক, এটা আরো অনেক কিছু বলা যায় এখানে, আমি আজকে আর কিছু বলবো না।
ঠিক আছে রাজু ভাই, আপনার কাছে আর একটা প্রশ্ন। অনেকে আমি আমার চেয়ে আবার ছোট আছে, ছোট ছোট নতুন নতুন যারা, অনেকেই প্রশ্ন করে আমাকে।
জি জি।
আমি যেহেতু অনেক কিছু বুঝি না, এখনো আমি নতুন, তো অনেকেই মনে করেন পুরান প্রোফাইল ব্যবহার করতে আছে, 3-4 বছর 5 বছর 7 বছর 8 বছর হয়ে গেছে, কিন্তু ওইগুলি সে মানে ভিউ আসতে আসে না, কোনো লাইক তেমন পড়তেছে না। অনেকে বলতেছে ভাই নতুন করে কি আমরা পেজ চালু করবো কিনা খুলা। তো আমি ওইভাবে কোনো ডিসিশন দিতে পারতেছি না। আপনি যেহেতু অনেক অভিজ্ঞ, আপনি একজন সাকসেস ব্যক্তি, যদি এ ব্যাপারে কিছু বলতেন যে ওটা দিয়ে কি কাজ করলে ভালো হবে না নতুন করে এসে শুরু করবে।
তো আব্বাস ভাই ভালো একটা প্রশ্ন করছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো আমি বলবো যে পুরাতন যে আইডিগুলো আছে, তো আগে কিন্তু ফেসবুক যারা চালাইছে সেখানে কিন্তু উল্টো পাল্টা বিভিন্ন কিছু কিন্তু শেয়ার করছে।
জি জি জি
সেখানে কিন্তু এখন যে ফেসবুকের যে একটা গাইডলাইন আছে, সেই গাইডলাইনের আওতায় কিন্তু ওগুলো পড়ে না। আগে উল্টো পাল্টার কারণে যেগুলো পোস্ট করছে ওগুলো করার কারণে কিন্তু আইডিগুলো রিচ একবারে ডাউন দিয়ে দিছে।
জি
তো আমি মনে করবো যে যারা নতুন যারা কাজ করতে যাচ্ছে তাদেরকে সবচাইতে যদি প্রোফাইল নিয়ে কাজ করে প্রোফাইল নিয়ে করতে পারে, যদি পেজ নিয়ে কাজ করে পেজ নিয়ে কাজ করতে পারে। কিন্তু আমি মনে করি যে নতুন একটা আইডি খুলে তারা কাজ করলে সবচাইতে ভালো হয়।
আচ্ছা, ধন্যবাদ রাজু ভাই, সুন্দর একটা প্রশ্ন উত্তর। উপরের দিকে যান, আপনাদের উৎসাহ দেখেই আমরা ছোটো ছোটো যারা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতে আসি উৎসাহিত পাবো। আপনাদের ভালোবাসা আমাদের দরকার আছে, আমরা আপনাদেরকেই স্মরণ করে আপনাদেরকেই ফলো করে আমরা এগিয়ে যেতে চাই ইনশাল্লাহ। দোয়া রাখবো আমাদের। Thank you.
ইনশাআল্লাহ আপনার জন্য।